আমাদের কেমন একজন নবী আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে, যিনি পৃথিবীর বুকে সবচাইতে শ্রেষ্ঠ নবী, জিনার মতন নবী আর পৃথিবীর বুকে কোথাও পাওয়া যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন নবীকে আমাদের জন্য পাঠায় দিয়েছেন, যেই নবী পৃথিবীর বুকে সবচাইতে বড় একজন রাসূল, বিশ্ব নবী এমন একজন নবী ছিলেন। আপনার আমার মায়ার নবী বিশ্ব নবী একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ করে একজন কাফের বিশ্ব নবীর সামনে এসে দাঁড়িয়ে ডাক দে বলে, মোহাম্মদ, এ মোহাম্মদ, তোমার সাথে আমার একটা আলোচনা রয়েছে, তোমার সাথে আমার একটা চ্যালেঞ্জ রয়েছে। যদি তুমি সেই চ্যালেঞ্জের ভেতরে জিতে যাও, তাহলে এই যে বকরির যে পাল দেখতেছ, এই ছাগলের সমস্ত পাল থেকে আমি তোমাকে 20টা ছাগল দিয়ে দেব। তুমি যদি আমার চ্যালেঞ্জের ভেতরে জিতে যাও, তাহলে এই 20টা ছাগল থেকে যেই ছাগল তোমার ইচ্ছা তুমি এখান থেকে নিয়ে চলে যাবা। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবী রোকানাকে ডাক দিয়ে বললেন, রোকানা বলো, তোমার কি চ্যালেঞ্জ আমার সাথে রয়েছে? রোকানা ডাক দিয়ে বললে, এ মোহাম্মদ, তুমি ভালো করে শুনে রাখো, পৃথিবীর বুকে সব চাইতে বড় পালোয়ান আমি রোকানা। আমাকে মক্কার ভেতরে কোনো মানুষেরা কখনো ঠকাইতে পারে না, মদিনার কোনো মানুষেরা কোনো সময় ঠকাইতে পারে না, মিশরের কোনো মানুষেরা আমাকে কখনো ঠকাইতে পারে না। তুমি যদি আজকে কুস্তির ভিতরে আমাকে হারাইতে পারো, তাহলে আমি বলে দিলাম তোমাকে 20টা ছাগল আমি পুরস্কার হিসাবে দান করব। আল্লাহু আকবার বলে। বিশ্ব নবীর কেমন ক্ষমতা ছিল। বিশ্ব নবী রোকানাকে ডাক দিয়ে বললেন, রোকানা তাড়াতাড়ি তুমি রেডি হয়ে যাও। রোকানা আবার রেডি হয়ে গেল। বিশ্ব নবীকে ডাক দে বলে, মোহাম্মদ তাড়াতাড়ি তুমি এসো, আমার শরীরে আঘাত করো। বিশ্ব নবী রোকানাকে ডাক দে বললেন, রোকানা, প্রত্যেকটা খেলার ভেতরে একটা করে নিয়ম আছে, কখনো তোমার সামনের শত্রু কখনো তোমাকে আগে আঘাত করে না। প্রত্যেকটা খেলার ভেতরে রীতিনীতি হচ্ছে দুইজন খেলোয়াড় দুইজন একই সাথে তার উপরে প্রহার করবে, যে জিতে যাবে সে জিতে গেল, আর যে ঠকে যাবে সে হেরে গেল। বিশ্ব নবী এবার যখন রেডি হয়ে দাঁড়িয়েছিলেন, রোকানা এসে বিশ্ব নবীর সামনে ডাক দে বলে, মোহাম্মদ, 1 2 3 বলার সঙ্গে সঙ্গে খেলা চালু হয়ে যাবে। রোকেনা এবার সমস্ত মানুষদের সামনে 1 2 3 যখন বলা শুরু করে দিল, রোকেনা 3 বলার সঙ্গে সঙ্গে বিশ্ব নবী এবার আঘাত করা শুরু করে দিল।
রোকেনা বিশ্ব নবীর শরীরের ভেতরে যখন হাতটা লাগাইলেন, বিশ্ব নবী একটা রোকেনার হাত ধরে আছাড় মেরে জমিনে ফালাইলেন। রোকেনা জমিনের বুকে পড়ে গেল। বিশ্ব নবী রোকেনার বুকের উপরে উঠলেন। রোকেনার বুকের উপরে যখন বিশ্ব নবী উঠলেন, রোকেনা ডাক দে বলে, মোহাম্মদ তাড়াতাড়ি তুমি আমার বুকের উপর থেকে নেমে যাও, তোমার শরীরের ওজনটা এত বেশি কেমনে হয়ে গেল? আমি রোকেনা জানতাম মোহাম্মদ তোমার শরীরে কোনো গোস্ত নাই, তোমার শরীরে কোনো মাংস নাই, তোমার ওজন নাই, কিন্তু আমি এখন দেখতেছি তোমার শরীরের এমন ওজন হয়ে গেছে, মনে হয় আমি রোকেনার বুকের উপরে তুমি উঠে বসেছ, আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা মনে হয় উহুদ পাহাড়টা আমার উপরে উঠায়া দিছে। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবী তাড়াতাড়ি রোকেনার শরীর থেকে নেমে গেল। রোকেনা ডাক দে বলে, মোহাম্মদ প্রথমবার তুমি জিতে গিয়েছো, এটা মনে হয় আমি এখনো প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই, মনে হয় আমার প্রস্তুতি ছাড়াই আমি নেমে গিয়েছিলাম, এই কারণে তুমি জিতে গিয়েছ। আবার দ্বিতীয়বার আমি প্রস্তুতি গ্রহণ করব, দ্বিতীয়বার প্রস্তুতি গ্রহণ করিয়া তোমার সাথে আমি আবার লড়াই করার জন্য আসব। বিশ্বনবী মোহাম্মদ রোকেনাকে ডাক দে বললেন, রোকেনা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি দ্বিতীয়বার রেডি হয় নাও। রোকেনা আবার দ্বিতীয়বার রেডি হলেন। দ্বিতীয়বার রেডি হওয়ার পরে মোহাম্মদকে ডাক দে বলে, মোহাম্মদ আসো আবার খেলা হবে। মোহাম্মদ আবার রোকেনার সামনে যখন দাঁড়িয়ে গেলেন, রোকেনা বিশ্ব নবীর শরীরে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে বিশ্ব নবী রোকেনার হাতটা ধরে এমন একটা আছাড় দিয়ে দিলেন, রোকেনা জমিনের বুকে চিত হয়ে ক্যাত হয়ে পড়ে গেল। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবীর শরীরে এমন শক্তি চলে আসলো, বিশ্ব নবী রোকেনার সামনে যায় বুকের উপরে যখন বসলেন, রোকেনা ডাক দে বলে, মোহাম্মদ তাড়াতাড়ি নেমে যাও, তোমার শরীরের ভেতরে এত শক্তি কোথা থেকে আসলো আমি তো বুঝলাম না। তুমি যখন আমার বুকের উপরে বসতেছ মনে হচ্ছে একটা পাহাড় আমার বুকের উপরে তুলে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। বিশ্বনবীর শরীরের শক্তিটা বেড়ে গেল। দ্বিতীয়বার রোকেনা হেরে গেল। রোকেনা ডাক দে বলে, মোহাম্মদ, মক্কার সমস্ত মানুষেরা, মদিনার সমস্ত মানুষেরা, মিশরের সমস্ত মানুষ আমাকে হারাইতে পারে না। বিশ্বের মধ্যে সব চাইতে বড় পালোয়ান হিসাবে আমি পুরস্কৃত হয়েছি, কিন্তু মোহাম্মদ তুমি এমন একটা রোগা শরীর নিয়ে আমাকে হারাবা এটা আমি কখনো বিশ্বাস করতে পারতেছি না।
দ্বিতীয়বার তুমি আমাকে হারাইছো, আবার তৃতীয়বার তোমার সঙ্গে খেলা হবে। রোকেনা তৃতীয়বার আবার চলে গেলেন। আবার রোকেনা শরীরটাকে সুন্দর করে ম্যাসাজ করে নিলেন, শরীরের ভেতরে শক্তিটা বাড়ায় নিলেন। আবার শক্তিটা বাড়ানোর পরে মোহাম্মদের সামনে চলে আসলেন, ডাক দিয়ে বললেন, মোহাম্মদ এসো, তৃতীয়বার তোমার সাথে আবার খেলা হবে। মোহাম্মদ রোকেনার সামনে যায় দাঁড়িয়ে গেলেন। রোকেনা এবার যখন মোহাম্মদের শরীরের ভেতরে হাতটা লাগায় দিলেন, মোহাম্মদ হাতটাকে ধরিয়া আছাড় মেরে জমিনে ফেলাইলেন। তৃতীয়বার বিশ্ব নবী রোকেনার বুকের উপরে উঠে বসলেন। রোকেনা ডাক দে বলে, মোহাম্মদ তাড়াতাড়ি আমার শরীর থেকে তুমি নেমে যাও, তুমি যদি আমার শরীরের উপরে আর কয়েকটা মিনিট থাকো তাহলে আমি রোকেনা মনে হয় দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাব। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবীর শরীরের ভেতরে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দান করেছে, এই নবী পৃথিবীর বুকে সব চাইতে শ্রেষ্ঠ রাসূল, জিনার মতন পৃথিবীর বুকে আর কোনো নবী পাওয়া যাবে না। আমার আল্লাহ তাআলা বিশ্ব নবীকে এত শক্তি দান করেছে, ক্ষমতা দান করেছে। কাফের এসে বিশ্ব নবীকে ডাক দে বলে, মোহাম্মদ, এ মোহাম্মদ, তুমি যে আল্লাহ তাআলা নবী, আমাকে একটা মুজিজা দেখায় দাও, আমাকে একটা নমুনা দেখায় দাও, তাহলে আমি বিশ্বাস করব তুমি আল্লাহ তাআলার নবী। বিশ্ব নবী কুসাবকে ডাক দে বলে, গুইসাপ তাড়াতাড়ি আমার সম্পর্কে সাক্ষ্যটা দেয়া দাও। গুইসাপ এসে বিশ্ব নবীকে ডাক দে বলে, মো রসুল, এ মোহাম্মদ, আমি বলে দিলাম আপনি হলেন সবচাইতে বড় নবী। মোহাম্মদের সামনে গুইসাপের জবানটা আমার আল্লাহ তাআলা খুলে দিল। গুইসাপ ডাক দে বলে, মোহাম্মদ, আমি তোমার ব্যাপারে সাক্ষী দিতেছি। আল্লাহু আকবার। বিশ্ব নবীর সামনে গুইসাপ এসে বলা শুরু করে দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। বিশ্ব নবীর সম্পর্কে গুইসাপ সাক্ষ্য দেওয়া শুরু করে দিল। কাফেরের বাচ্চা এটা দেখার পর বিশ্ব নবীকে ডাক দে বলে, মোহাম্মদ, তোমাকে আল্লাহ তাআলা এমন একজন নবী হিসাবে দুনিয়াতে পাঠায়া দিছে, দুনিয়ার মানুষ তোমাকে চিনল না, কিন্তু মনের পশুরা চিনতে তোমাকে বাকি রাখে নাই। একজন গাছের পশু থেকে শুরু করে জমিনের যত পশু রয়েছে সমস্ত পশুরা মোহাম্মদ তোমাকে সুন্দরভাবে চিনে, কিন্তু আমরা মানুষ জাতি হওয়ার পরও মোহাম্মদ তোমাকে চিনলাম না। ও মোহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি তো ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন, তাড়াতাড়ি আমাকে কালিমা পড়ে মুসলমান বানা দেন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ তাআলা পৃথিবীর বুকে এরকম একটা নবী পাঠিয়েছেন। দুনিয়ার বুকে এমন নবীকে কখনো মুআজিজা দিয়ে পাঠানো হয় নাই। কোন নবীকে একটা করে মুআজিজা আমার আল্লাহ তাআলা দান করেছে, কোন নবীকে চারটা দান করেছে। কিতাবের ভেতরে পাওয়া যায় বিশ্ব নবী ছাড়া পৃথিবীর বুকে যত নবী আমার আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সমস্ত নবীদেরকে আমার আল্লাহ তাআলা চারটা করে মুআজিজা পাঠিয়েছেন। তোরা বলেন কয়টা? চারটা করে মুআজিজা দিয়ে আমার আল্লাহ তাআলা দুনিয়ার বুকে সমস্ত নবীদেরকে পাঠাইছেন। কিন্তু বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবীকে আমার আল্লাহ তাআলা অগণিত মুআজিজা দান করেছেন। বিশ্ব নবী জন্ম গ্রহণ করার সময় বিশ্ব নবীর সামনে চারজন মহিলাকে পাঠানো হয়েছিল। জোরে বলেন কতজন? এই চারজন মহিলা বিশ্বের সবচাইতে সুন্দরী মহিলা ছিল। এক নম্বরে যে মহিলা বিশ্বের মধ্যে সবচাইতে সুন্দরী মহিলা ছিল, তার নাম ছিল হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার বলেন। দুই নম্বরে আমার আল্লাহ তাআলা যাকে বেশি সৌন্দর্য দান করেছে, দুই নাম্বার বিশ্বের সবচাইতে সুন্দরী মহিলা হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন কি নাম? হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ তাআলা অত্যন্ত সুন্দর আকৃতি দিয়া, সৌন্দর্য দিয়া আমার আল্লাহ তাআলা দুনিয়ার বুকে পাঠা দিছে। তিন নম্বরে আমার আল্লাহ তাআলা যেই মহিলাকে সবচাইতে সুন্দরী বানা দিছে, ওই মহিলার নাম হচ্ছে হযরতে মরিয়ম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার। মরিয়ম আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ তাআলা সৌন্দর্য দিয়ে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। চার নম্বরে যে মহিলা সবচাইতে সুন্দর, বিশ্ব নবী জানা দেয় হাদিস শরীফের ভেতরে, এক নাম্বার হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুই নম্বরে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর তিন নম্বরে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ তাআলা অত্যন্ত সুন্দর গঠন দিয়া দুনিয়ার বুকে পাঠায় দিছে। আর চার নম্বরে যে মহিলাকে আমার আল্লাহ তাআলা অত্যন্ত সুন্দর গঠন দিয়া পাঠায় দিছে, তার নাম হলো হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর বুকে আমার আল্লাহ তাআলা চারজন মহিলাকে সৌন্দর্য দিয়ে পাঠায় দিছেন। হযরতে আম্মা জান আমেনা যখন ঘরের ভেতরে শোয়া অবস্থায় রয়েছেন, বাচ্চা এখন প্রসব করবে, মোহাম্মদ নবী দুনিয়ার বুকে এখন আসবে, পুরা পৃথিবীর বুকে আনন্দ উল্লাস।
মানুষেরা যদি আনন্দ উল্লাস না করে কোনো সমস্যা নাই। এ যুবক ভাই, ভালো করে কথাগুলো বুঝবেন। পৃথিবীর বুকে সমস্ত পশু পাখির আনন্দের ভেতরে লিপ্ত হয়ে গেছে। সব চাইতে শ্রেষ্ঠ নবী আজকে পৃথিবীর বুকে আসবে। সমস্ত পৃথিবীটা খুশিতে আনন্দে লাচালাচি যখন শুরু করে দেয়, মোহাম্মদ নবী পৃথিবীর বুকে এখন আসবে না। বিশ্ব সুন্দরী চারজন মহিলাকে আম্মাজানের কাছে আসমান থেকে পাঠানো হয়েছে। আল্লাহু আকবার। চারজন মহিলা বিশ্ব নবীর আম্মার কাছে চলে আসলেন। এসে ডাক দে বলে, মোহাম্মদের আম্মা হযরত আমেনা, শুনে রাখো, আল্লাহ তাআলা আসমান থেকে আমাদেরকে পাঠায় দিয়েছে। মোহাম্মদ নবী পৃথিবীর বুকে আসতে যেন কোনো অসুবিধা না হয়, এই কারণে আমাদেরকে আসমান থেকে পাঠানো হয়েছে। আমরা আসমান থেকে এসেছি। তোমার ডেলিভারির সময় তোমার কি প্রয়োজন, তোমার বাচ্চাকে ধরতে কি লাগবে, আমরা চারজন মহিলা করার জন্য রেডি হয়ে গেছি। আল্লাহু আকবার। এইবার বিশ্বনবী দুনিয়ার বুকে জন্মগ্রহণ করলেন। পৃথিবীর বুকে আনন্দ উল্লাস শুরু হয়ে গেল। সমস্ত মানুষেরা আনন্দ করতেছে, বিশ্বনবী আজকে দুনিয়ার বুকে আসবেন। বিশ্বনবী দুনিয়ার বুকে চলে আসলো। মুসলমান ভাইয়েরা আমার, এই নবী দুনিয়ার বুকে আসার সময় থেকে রহমত দুনিয়াতে চালু। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবী এই আয়াতটা যখন পড়তেন, পুরা সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পৃথিবীর বুকে সমস্ত পৃথিবীর জন্য রহমত হচ্ছেন বিশ্ব নবী। ও নবী, আপনি আমাদেরকে জানিয়ে দেন, পৃথিবীর বুকে সমস্ত মানুষের জন্যই কি শুধু আপনি রহমত, নাকি দুনিয়ার বুকে আসমান জমিনের বুকে যত কিছু রয়েছে সমস্ত কিছুর জন্য আপনি রহমত? বিশ্বনবী ডাক দে বলে, সাহাবাই কেরাম, তোমরা শুনে রাখো, আমার আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার বুকে পাঠাইছেন শুধু একজনের জন্য রহমত হিসাবে নয়, শুধু মুসলমানদের জন্য রহমত হিসাবে নয়, শুধু খ্রিস্টানদের জন্য রহমত হিসাবে নয়, শুধু বৌদ্ধদের জন্য রহমত হিসাবে নয়, শুধু মানুষের জন্য রহমত হিসাবে নয়, আমার আল্লাহ তাআলা দুনিয়ার বুকে আমাকে পাঠাইছে পুরা পৃথিবীতে যত মানুষকে তোমরা দেখতে পাও সমস্ত কিছুর জন্য আমি নবী রহমত হিসাবে এসেছি। শুধু দুনিয়ার মানুষদের জন্যই রহমত নয়, এই দুনিয়াতে আমার আল্লাহ তাআলা আসমান জমিনের ভেতরে যত পশু পাখিগুলোকে সৃষ্টি করেছে, এই সমস্ত পশু পাখির জন্য আমি আল্লাহ নবী রহমত। আল্লাহু আকবার। তাহলে বিশ্ব নবী সমস্ত কিছুর জন্য রহমত হিসাবে দুনিয়াতে এসেছে। বিশ্ব নবী সাহাবাই কেরামদেরকে নিয়ে মিটিং এর ভেতরে ব্যস্ত, মিটিং করতেছে। এমন সময় একজন পাখি বিশ্ব নবীর সামনে এসে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আপনার কাছে আমার একটা বিচার রয়েছে গো নবী, আপনি আমার বিচারটা করে দেন। বিশ্ব নবী এবার ডাক দে বলে, কি বিচার তোমার, কি হয়েছে বলো পাখি। এইবার পাখি বিশ্ব নবীকে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আপনার একজন সাহাবী আমার বাচ্চাকে ধরে এনেছে, আমার বড় কষ্ট হয়। বাচ্চাকে ধরার পরে মার যেমন কষ্ট হয়, দুনিয়ার মানুষকে হত্যা করলে মা যেমন কষ্ট পায়, পাখি এসে বিশ্ব নবীকে ডাকতে বলে, মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আপনার একজন সাহাবী আমার বাচ্চাকে ধরে এনেছে, আমার তো বড় কষ্ট হয়, এই বাচ্চাটাকে তাড়াতাড়ি আপনি আমার কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। বিশ্ব নবী সমস্ত সাহাবাই কেরামদেরকে ডাক দে বললেন, সাহাবী রে, ও সাহাবী, তোমরা শুনে রাখো, আমার একজন সাহাবী এই পাখিটার বাচ্চাকে ধরে এনেছে, তাড়াতাড়ি তোমরা এই পাখিটার বাচ্চাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করো, নয়তো এই পাখিটা আল্লাহর কাছে বিচার দায়ের করবে। আর যদি আল্লাহর কাছে পাখি বিচার দেয়, তাহলে ওই সাহাবী যতই আমার সাহাবী হোক, ওই সাহাবী বিনা হিসাবে জাহান্নামী হবে। আল্লাহু আকবার বলেন। আমাদের নবী এমন একজন নবী যিনি পৃথিবীর বুকে সবার বিচার করে দিতেন। আল্লাহু আকবার বলেন। পশু পাখিরও আমার নবী বিচার করে দিতেন, মানুষেরও উত্তম ফাইসালা করে দিতেন। সবার জন্য আমার নবী রহমত স্বরূপ দুনিয়াতে এসেছে। আল্লাহু আকবার বলেন। এমন নবী পৃথিবীর বুকে আর কোথাও পাওয়া যাবে না। বিশ্ব নবী সমস্ত মানুষের জন্য কেমন রহমত, সবার বিচার কেমন করে দিতেন। মক্কার দেওয়ালের ভেতরে পাথর লাগানো নিয়ে সমস্ত মানুষের জন্য, সমস্ত মানুষের ভেতরে মারামারি ঝগড়া শুরু হয়ে গেল। বিশ্ব নবী মসজিদে নববীর ভেতরে নামাজ আদায় করার পরে দেখতেছেন সমস্ত মানুষেরা পাথরটাকে লাগানো নিয়ে মারামারি ঝগড়া শুরু করে দিয়েছে। এই মক্কার ভেতরে সম্ভ্রান্ত পরিবারের মানুষেরা ডাকতে বলতেছে, আমি পাথরটাকে লাগাবো। আর একটা দল ডাকতে বলতেছে, না না, আমি পাথরটাকে লাগাবো। এরকম নিয়ে যখন মারামারি শুরু হয়ে গেল, বিশ্ব নবী ডাক দে বলে, এ সবাই সমস্ত সাহাবাই কেরাম, তোমরা ভালো করে শুনে রাখো, আমি বিশ্ব নবী তোমাদের ফাইসালা করে দিতেছি। আর বিশ্ব নবী রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন নিয়ামত, বিশ্ব নবী একজন সত্যবাদী ছিল। কাফেরেরা বিশ্ব নবীকে না মানলো এটা তারা অবশ্যই মানত, যে বিশ্ব নবী উত্তম ফাইসালা করে দিতে পারে। আল্লাহু আকবার। বিশ্ব নবী উত্তম ফাইসালা করে দিতে পারে। সমস্ত মানুষেরা কাফের মুশরিক এক বাক্যে সেটা মানত। বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, এ সাহাবাই কেরাম, তোমরা শুনে রাখো, মক্কা মদিনার সমস্ত মানুষ তোমরা শোনো, আমি বিশ্ব নবী ফাইসালা করে দিচ্ছি, তোমাদের প্রত্যেকের জন্য আমি একটা উত্তম ফাইসালা আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে দিতেছি। আর সেই উত্তম ফাইসালা হচ্ছে, তোমরা একটা রুমালকে তাড়াতাড়ি বিছিয়ে দাও। রুমালকে বিছানো হলো, এই রুমালের উপরে আসওয়াদ পাথরকে রাখা হলো, আর এই পাথরটাকে সম্ভ্রান্ত পরিবারের চারজন ব্যক্তিকে নেওয়া হলো পাথরটাকে ধরার জন্য। চারজন ব্যক্তিকে বিশ্ব নবী নিলেন, চারজনকে সঙ্গে নিয়ে চারটা রুমালের কোনাগুলো ধরিয়া বিশ্ব নবী পাথরটাকে রেখে দিলেন। মক্কার ভেতরে পাথরটাকে স্থাপন করা হলো। বিশ্ব নবী উত্তম ফাইসালা করে দিলেন। এই পাথরটা রাখার পর আর কারো মধ্যে মারামারি ঝগড়া ছিল না। বিশ্ব নবী আমাদের জন্য উত্তম ফাইসালাকারী, পশু পাখির জন্য উত্তম ফাইসালাকারী। এই বিশ্ব নবী রবিউল আউয়াল মাসে দুনিয়ার বুকে জন্মগ্রহণ করেছে। এই মাসে বিশ্ব নবী আমাদের সামনে এসেছে। এই জন্য আমাদেরকে বিশ্ব নবীর জন্য একদিন করে রোজা থাকা লাগবে। জোরে বলেন কয়দিন? একদিন করে রোজা থাকতে হবে। যারা বিশ্ব নবীকে ভালোবাসে তারা প্রত্যেক সোমবার করে একটা করে রোজা থাকবে। একটা করে রোজা বিশ্ব নবী প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রমজানের একটা করে রোজা থাকতেন। রমজানের রোজা আসার আগে বিশ্ব নবীর কাছে তিনটি রোজাকে ফরজ করা হয়েছিল। জোরে বলেন কয়টি? তিনটি রোজা বিশ্ব নবীর উপরে ফরজ করা হয়েছিল। বিশ্ব নবী তিনটি করে রোজা থাকতেন। সমস্ত সাহাবায়ে কেরামেরা বিশ্ব নবীর সাথে এসে বিশ্ব নবীর সাথে তিনটি করে তারা রোজা থাকতেন। তিনটি রোজার ভেতরে বিশ্ব নবী একটা রোজা থাকতেন নিজের জন্ম হিসাবে। রবিউল আউয়াল মাসে বিশ্ব নবী জন্মগ্রহণ করেছে, এই খুশিতে বিশ্ব নবী একটা করে রোজা থাকতেন। আর এই একটা রোজা বিশ্ব নবী বলে, যদি আমার উম্মতের কষ্ট না হয়ে যেত তাহলে এই সোমবার বৃহস্পতিবার এই দুইটা রোজা আমার উম্মতের উপরে ফরজ করা হতো। আল্লাহু আকবার বলে। বিশ্ব নবী কোনো সপ্তাহের ভেতরে বৃহস্পতিবার সোমবার দিন রোজাকে মিস দিতেন না। এই রোজাগুলি আপনি আমি দুনিয়ার বুকে যদি থাকি, বিশ্ব নবী জানা দেয় ওই ব্যক্তিকে আমি আল্লাহ নিজে সুপারিশ করে জান্নাতে দিয়া দিব, জান্নাতের সুন্দর নিয়ামতের ভেতরে প্রবেশ করবে। আমি বিশ্ব নবী তাকে সুপারিশ করে জান্নাতে দিয়া দিব, যেই ব্যক্তি আমি নবীর জন্ম হিসাবে খুশি হয়ে একটা করে রোজা থাকবেন। বিশ্ব নবী সোমবার দিন রোজা থেকেছেন, আবার এই সোমবার দিন বিশ্ব নবী জন্মগ্রহণ করেছেন। আল্লাহু আকবার। শুধু জন্ম নয়, বিশ্বনবী এই সোমবার দিন ইন্তেকাল করে দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। বিশ্ব নবী জানা দেয়, মক্কা থেকে মদিনায় যখন আমি হিজরত করে গেলাম, সেই দিনের নামটাও ছিল সোমবার দিন। আল্লাহ আসমান থেকে আমার উপরে যখন কোরআনকে নাজিল করে দেয়, এই দিনের নামটাও ছিল সোমবার দিন। আল্লাহু আকবার। এই দিনের নামও ছিল সোমবার দিন। বিশ্বনবী আরো জানা দেয়, যুদ্ধের ভিতরে যখন আমরা যাইতাম, বেশিরভাগ যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি, বেশিরভাগ যুদ্ধে কাফেরদেরকে পরাজিত করেছি। যখন কাফেরদেরকে পরাজিত করেছিলাম, যেই যেই যুদ্ধের ভিতরে আমরা বিজয় হয়েছিলাম, প্রত্যেকটা বিজয়ের যুদ্ধের দিন ছিল সোমবার দিন। আল্লাহু আকবার বলেন। তাহলে এই সোমবার দিনের ফজিলত আছে, বৃহস্পতিবার দিনের ফজিলত আমার নবীর কাছে বেশি। যেহেতু রবিউল আউয়াল মাস চলে যাইতেছে, প্রত্যেকটা মাসের সোমবার দিন বিশ্ব নবী রোজা থাকতেন। আপনি আমি দুর্বল বান্দা, আমরা যদি প্রত্যেক মাসের সোমবার দিন করে রোজা থাকতে পারি, প্রত্যেক সপ্তাহে নাও থাকতে পারলে প্রত্যেক মাসে যদি একটা করে রোজা থাকতে পারি, বিশ্ব নবী জানা দেয়, যেই ব্যক্তি প্রত্যেক মাসে সোমবার দিন একটা করে রোজা থাকতে পারবে, আমার নবী তার পিছনের যত সগীরা গুনাহগুলো আছে আমার আল্লাহর কাছে সুপারিশ করে তার সমস্ত সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা সকলে একটা করে রোজা থাকবো ইনশাআল্লাহ। কারণ বিশ্বনবী দুনিয়ার বুকে না আসলে এমন রহমত পাওয়া যেত না। জান্নাতের প্যান্ডেলে বিশ্ব নবী বসা, সমস্ত মানুষেরা দাঁড়িয়ে আছে, বিশ্ব নবী জান্নাতের প্যান্ডেলে ঢোকে না। ফেরেশতারা ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী আপনি জান্নাতে কেন ঢোকেন না? আপনি জান্নাতে না ঢুকলে তো আপনার উম্মতেরা জান্নাতে ঢুকবে না। পৃথিবীর বুকে যত নবীকে পাঠানো হয়েছে, কোন নবী কখনো জান্নাতের ভেতরে ঢুকবে না আপনি যদি না ঢোকেন। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবী জানায়া দিলেন ফেরেশতারা, আমি তো জান্নাতের প্যান্ডেলে তখনই ঢুকবো যখন দেখবো আমার উম্মত আর জাহান্নামে নাই, সব উম্মতগুলো জান্নাতের ভেতরে ঢুকে গিয়েছে, তখন আমি বিশ্ব নবী জান্নাতের প্যান্ডেলে ঢুকবো। আমার আল্লাহ তাআলা ফেরেশতাকে নাজিল করে দিলেন। ফেরেশতা এসে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাতে না ঢোকেন তাহলে জাহান্নামে আপনি চলে যান। জাহান্নামের ভেতরে যাওয়ার পরে আপনার যত উম্মত জাহান্নামের ভেতরে রয়েছে, সমস্ত জাহান্নামবাসীদেরকে খুঁজে বাহির করে করে আপনি নিজে হাত দ্বারা তাদেরকে জান্নাতের প্যান্ডেলে ঢুকায় দেন। বিশ্ব নবী জাহান্নামে চলে গেল, সমস্ত উম্মতদেরকে খোঁজাখুঁজি করে যার ভিতরে সর্ষের দানা পরিমাণ ঈমান রয়েছে তাদেরকে আমার মায়ার নবী বাসিয়া বাসিয়া বাহির করিয়া সুন্দর করে জান্নাতের প্যান্ডেলে ঢুকায়া দিল।
বিশ্বনবী এবার জান্নাতের প্যান্ডেল থেকে বাহির হওয়ার পর আমার আল্লাহ তাআলা একদল ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, ফেরেশতা তোমরা এবার জাহান্নামে চলে যাও। আমার নবী জাহান্নামে খোঁজাখুঁজি করেছে, এর ভেতরে হয়তো দু একটা মানুষ আবার ছাড়া পড়ে গিয়েছে, এমনও হইতে পারে বিশ্বনবীর চোখে ওইটা পড়ে নাই। তোমরা তাড়াতাড়ি চলে যাও, তোমরা খোঁজাখুঁজি করে যাদের অন্তরে সর্ষের দানা পরিমাণ ঈমান রয়েছে তাদেরকে ছাঁটায় বাছাই করে তুমি তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইয়া তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়া দাও। ফেরেশতারা জাহান্নামে চলে যায়। জাহান্নামের ভেতরে যত গুনাহগার বান্দাগুলো রয়েছে তাদেরকে বিশ্ব নবীর কথা মতো ফেরেশতারা ছাঁটাই বাছাই করে তাদেরকেও জান্নাতে ঢুকিয়ে দেয়। আল্লাহু আকবার বলেন।